নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস, শুভ সন্ধ্যা। দক্ষিন আফ্রিকার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য আগামীকালই অর্থাৎ বুধবার রায়পুরে ভারতীয় দলের নির্বাচন আছে এবং সেই মতন chairman of selection committee Ajit Agarkar কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গেছেন রায়পুরে। তবে শুভমান গিল পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ভারতীয় দলে থাকবে কিনা তা নিয়ে কিন্তু সব থেকে বেশি আলোচনা হতে পারে আগামীকালের নির্বাচনী সভায়। কারণ আপনারা জানিয়ে রাখি যে শুভমান গিল ইতিমধ্যে যিনি সেন্টার অফ এক্সেলেন্স আছে বেঙ্গালুরুতে, রিহ্যাব চলছে তার, এবং আজকে এবং আগামীকাল তার রিহ্যাব চলবে এবং আগামীকাল অর্থাৎ বুধবার সকালে তার একটি ফিটনেস টেস্টও আছে এবং ফিটনেস টেস্টে উত্তীর্ণ করলে শুভমান গিলের থাকাটা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দলে থাকাটা সময়ের অপেক্ষা এবং যেটা সম্ভাবনা, যার যার প্রবল সম্ভাবনা আছে। আপনাদের এটাও জানিয়ে রাখি যে শুভমান গিল কিন্তু সদ্য সমাপ্ত যে টেস্ট সিরিজ ছিল দক্ষিন আফ্রিকার বিরুদ্ধে ইডেন গার্ডেন্সে প্রথম টেস্ট ম্যাচ চলাকালীন কিন্তু তিনি একটি ঘাড়ে চোট পেয়েছিলেন এবং যার জন্য তাকে হাসপাতালেও কাটাতে হয়। যেভাবে তার রিহ্যাবের প্রোগ্রেস হয়েছে তাতে কিন্তু বেশ আশাব্যঞ্জক যে তিনি ভারতীয় দলের টি টোয়েন্টি সিরিজের দলে কিন্তু থাকতে থাক থাকবেন। তবে প্রথম ম্যাচ থেকে শুভমান গিল খেলবে কিনা তা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা আছে। সেক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে যে সেক্ষেত্রে তিনি হয়তো শুভমান হয়তো শেষের তিনটি টি টোয়েন্টি ম্যাচের জন্য বিবেচিত হবে। তবে আরও একটি ক্রিকেটারকে নিয়ে যে আলোচনা হতে পারে দল নির্বাচনী বৈঠকে, তিনি হলেন হার্দিক পান্ডিয়া। আপনারা জানেন যে এশিয়া কাপে শেষবার ভারতীয় দলের হয়ে খেলতে দেখা যায় হার্দিককে। ইতিমধ্যেই কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু হার্দিক কে খেলতে দেখা গেছে বরোদার হয়ে এবং আজকেই কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে কিন্তু হার্দিক কিন্তু শুধুমাত্র সাতাত্তর রানও রানই করা নয়, চার ওভার বল করে একটি উইকেটও নেন বাহান্ন রান দিয়ে। সুতরাং হার্দিক পান্ডিয়া যে পুরোপুরি ফিট সেটা এখন সেটা নিয়ে আর কোনো সংশয় নেই এবং যা শোনা যাচ্ছে এবং যেটা ভাবা হচ্ছে যে Hardik Pandya will definitely make into T twenty squad. এবারে যদি অস্ট্রেলিয়া সিরিজের টি টোয়েন্টি দলটার দিকে তাকাই তাহলে আমরা একটু যদি সেই পনেরো জন দল যারা ছিলেন তাদের তাহলে দেখি যে সূর্যকুমার যাদব ছিলেন সেই দলে, অভিষেক শর্মা ছিলেন, সেই সঙ্গে শুভমন গিল, তিলক বর্মা, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, অক্ষর পটেল, জিতেশ শর্মা, বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, কুলদীপ যাদব, হর্ষিত রানা, সঞ্জু স্যামসন, রিঙ্কু সিং এবং ওয়াশিংটন সুন্দর ছিলেন। তবে যেটা শোনা যাচ্ছে যে দক্ষিন আফ্রিকার বিরুদ্ধে দলে সেরকম বিশেষ কোনো রদবদল হবে না, অর্থাৎ যে পনেরো জন যে দলটা অস্ট্রেলিয়াতে খেলেছিল টি টোয়েন্টি সিরিজে তাদের সিংহভাগ প্লেয়ারই কিন্তু দক্ষিন আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে থাকতে পারেন। এবং যেহেতু যেহেতু আপনারা জানেন যে আগামী বছরই কিন্তু ভারতের মাটিতে, ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসবে এবং সেই মতনই কিন্তু নির্বাচকরা খুব একটা রদবদল করতে চায় না। তবে যেটা আমি বললাম যে শুভমান গিলের ইন ফিটনেস আপডেটের উপরে কিন্তু অনেকটা নির্ভর করবে তিনি টি টোয়েন্টি সিরিজের দলে থাকবেন কি থাকবেন না। যদিও যেটা শোনা যাচ্ছে যে Shubman Gill is on way to regaining full fitness এবং আগামীকাল সকালে কিন্তু একটি ফিটনেস টেস্ট আছে, তার উপরে ভিত্তি করে নির্বাচকরা কিন্তু দল ঘোষণা করবেন। এবং যেটা শোনা যাচ্ছে শেষের তিনটি টি টোয়েন্টি ম্যাচের জন্য শুভমানকে রাখা হতে পারে দলে। এর পাশাপাশি জসপ্রীত বুমরা, জসপ্রীত বুমরাও কিন্তু টি টোয়েন্টি দলে থাকার প্রবল সম্ভাবনা আছে। এবং যেটা বললাম যে হার্দিক পান্ডিয়াও is is in all probably is going to make it to the T twenty squad. তো এটাই ছিল দল নির্বাচন নিয়ে আপডেট আগামীকাল যেটি হবে রায়পুরে। তো আশা করা যায় যে Shubman Gill will make it to the T twenty squad, কেন আপনারা জানেন যে টেস্ট সিরিজে কিন্তু শুভমান গিল চোটের জন্য ছিটকে গেছিল। চলতি যে ওয়ান ডে সিরিজ আছে সেখানে কিন্তু শুভমান গিল চোটের কারণে কিন্তু খেলতে পারছেন না। তবে আশা করা যায় যে টি টোয়েন্টি সিরিজের জন্য কিন্তু শুভমান গিলকে বিবেচনা করবে নির্বাচকরা, যেহেতু কালকে আগামীকাল সকালেই, বুধবার সকালেই কিন্তু শুভমান গিলের একটি ফিটনেস টেস্ট আছে সেন্টার অফ এক্সেলেন্সে বেঙ্গালুরুতে, এবং সেখানে তিনি সেই ফিটনেস টেস্টে উত্তীর্ণ হলেই কিন্তু নির্বাচকরা কিন্তু তাকে রাখবে। তবে যেটা শোনা যাচ্ছে, যে বিশ্বস্ত সূত্রে যেটা শোনা যাচ্ছে সেটা হলো শুভমান গিলকে হয়তো শেষের তিনটি টি টোয়েন্টি ম্যাচে বিবেচনা করতে পারেন নির্বাচকরা। তো that's it for now. এই এইটাই ছিল আপডেট ভারতীয় দল নির্বাচন নিয়ে টি টোয়েন্টি সিরিজের জন্য পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। তো এভাবেই আমরা ক্রিকেটের এরকম আপডেট আপনাদের দিতে থাকবো। আপনারা আপনাদের মতামত জানান যে টি টোয়েন্টি দলে কার থাকা উচিত বা না থাকা উচিত, কাউকে কাউকে কি ভাবা যেতে পারে কিনা, সেই নামগুলো আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানান লিখে। তো এখন এ পর্যন্তই, দেখতে থাকুন Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন আপ করছি, ধন্যবাদ।